দেখো বন্ধুরা, 8টা বাজে এখন, কত কুয়াশা পড়ে আছে। ছাদে এসছি একটু, আর এখানে দেখো একটা কাক বসে আছে।
ভালো হবে তখন দেখবি। নাকে ধুলো আসবে, দূরে।
নোংরা ধরে না। দেখো একটা তোষক বানাচ্ছি, দেখো এখনো হয়নি, সবে চিড়ে মানে ইয়ে করছে। চচ্চড়ি বসিয়ে দিয়েছি, সকালবেলা আলু চচ্চড়ি হচ্ছে এটা। এখন যাবো চান করতে। চাটা হয়ে গেছে, চাটা এদিকে হয়ে গেছে, আর এদিকে আলু চচ্চড়িটা হচ্ছে। এখন যাবো সাথে চা দিতে ওদের। বন্ধুরা, আমার কুচো চিংড়ি চলে এসেছে চা নিতে। কুচো চিংড়ি পারে, চা নিতে চলে এসেছে কুচো চিংড়ি। সকালবেলা এখন চা দিতে যাচ্ছি ছাদে। আর চা খাবো না, ধরো।
দাও দাও দাও।
আরে নিয়ে নাও, দেখেছো কি সুন্দর সাজিয়ে ফেললো তোষকটা। এ দেখো কি সুন্দর করে তৈরি করছে তোষকটা। এবার উল্টিয়ে দেবে। এখন সুন্দর করে উল্টাচ্ছে। হয়ে গেল উল্টানো। আটা মাখছি, সকালের টিফিন আটা মাখছি। এটা হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। আর তরকারিটা হয়ে গেছে, সকালের রুটিটা করলেই সবাইকে খেতে দেবো। আটা মাখা একদম রেডি। আমি একটু নরম নরম করে আটা মাখি। আটা মাখা একদম রেডি। এবার রুটি বানাবো। দেখো আমাদের তোষক রেডি। নিয়ে এসছে, দেখো কি চিংড়ি মাছ নিয়ে এসছে। আর সরস্বতী ঠাকুর দেখো কেমন হয়েছে জানিও সাজানোটা।
এখন রাত্রির বাজে 2টো, আমি বসে বসে ঠাকুরের এখানে সাজাচ্ছি আর সব ঘুমিয়ে পড়েছে। আর একটা উঠে গেছে রাত্রিবেলা। কেমন হয়েছে দেখো, জানিও। এই দেখো ঠাকুর সাজিয়েছি। হায়, এখন রাত 2টো বাজে, আমি বসে বসে ঠাকুর সাজাচ্ছি আর আমার বাড়িতে সব ঘুমাচ্ছে। আজকে ওই যে এখন ঘুম থেকে উঠে বলছে আমি আছি জেগে। Good night. ঘড়ি দেখো কোন কটা বাজে, আমি দেখো কি করছি। দেখো এখন এই টাইমে আমি আলপনা দিয়ে ঠাকুর ফাকুর সাজিয়ে সব ঘরে ঘরে আলপনা দেওয়া হয়ে গেছে। এখন সব আলপনা দিয়ে এসে এখন যাবো শুতে। ঠিক আছে, কেমন হয়েছে আলপনাটা বলো। কি কুয়াশা হয়েছে আজকে সকালবেলা, প্রচুর কুয়াশা পড়েছে, কুয়াশা ভরা সকালের শুভেচ্ছা।
পুস্তকায় নম ওম মৎস্য ধারণায় নম ওম লেখনায় নম ওম লেখনায় কমলায় বাদ্য আসনায় নম ওম ওম
এই যে সাদা জিনিস বাবা নষ্ট হয়ে যাবে।
ওম পশাখমলিকাঞ্চ জ্ঞানাং পদ্মবাসনা ধ্যানয় শ্রী ত্রিলোক্য কামত্ব গৌরবর্ণ সুপম সুপাঞ্চন সর্ব অলঙ্কার ভূষিতাম।
এই দেখো বন্ধুরা, বাপ বেটা মিলে ভিডিও করছে। ঠাকুরের পুজো করে ব্রাহ্মণ মশাই ভিডিও বানিয়েছে, ভিডিও দেখো। আর ব্রাহ্মণ মশাইয়ের ছেলে দেখো।
আচ্ছা, আপনি প্রসাদ নিন আর ওকে ওইখানে প্যাকেট, হ্যাঁ যাও প্যাকেট নিয়ে আসো ওখান থেকে।
বন্ধুরা আমার ছোট পুরোহিত পুজো করছে, এটা হচ্ছে ছোট পুরোহিত। ছোট পুরোহিতের মুখ দেখাচ্ছি দেখো সন্ধ্যেবেলা। ছোট পুরোহিত নিজেই ঘুরে যাচ্ছে, হ্যাঁ মুখ দেখাবে বলে নিজেই ঘুরে যাচ্ছে, আমার আর যেতে হবে না ওর কাছে। ওই দেখো আবার ঘুরে বসছে। ওই দিনের বেলা পুজো করেছে আর ছোট রাতের বেলা দেখো কি অবস্থা। ওই দেখো বাটি করে আবার জল এনেছে, এই জল ছড়াচ্ছে দেখো।
দেখো, দেখেছো ছোটো প্রীতের কাণ্ড। বাহ, সুন্দর সুন্দর। এবার নমো করো, ওটা নমো করো, এবার নমো করো।